Hello everyone, good morning, welcome back to a mini vlogs. আজকের মিনি ভ্লগস আলাদা হচ্ছে, আমি কোনো ভয়েস ওভার করবো না, শুধু তোমাদের সঙ্গে ডিরেক্ট গল্প করব। তো দাঁতে এমন মেরেছি ঘুমের গোড়ায়, <clears throat> দাঁতের আমি 14 গোষ্ঠীকে ডেকে নিয়েছি। হ্যাঁ, মানে আমি কথা বলতে পারছিলাম না, আধ ঘন্টা আমি দাঁত নিয়ে বসেছিলাম এরকম করে। বুঝতে পারছো তাহলে আমার দাঁতের কী পরিস্থিতি আমি তৈরি করে ফেলেছি। দিদি এখানে কাণ্ড করে চলে গেছে চা ফা ফেলে দিয়ে। কাপ, হ্যাঁ। কাপটাকে নিয়ে এরম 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 করছিল, ফুটুস ফুটুস চাটা পড়ে গেছে। কাজ নিয়ে বেরিয়েছিলাম আর ঘুরে চলে এলাম, মানে কাজই হয়নি, ওই জন্য আমি রাস্তাঘাট ঘুরে ফুরে চলে এসেছি এত রোদ্দুরের মধ্যে। মানে আমার যা অবস্থা হচ্ছে, গা হাত পা জ্বলে যাচ্ছে এই গরমের মধ্যে। আর আমি হাওয়া খেতে গেছিলাম, মানে তাপমাত্রা গরম হাওয়া খেতে গেছিলাম, কোনো কাজ ফাজই হয়নি, শুধু মুধু গেছি, শুধু মুধু এসে বাড়ি চলে যাচ্ছি। কি সুন্দর না? আমার মতন এইরকম কাজ তোমরাও করো, দেখবে জীবনে অনেক উন্নতি লাভ করছো। বাইরে কি গরম, মানে থাকা যাচ্ছে না। কাজ নিয়ে বেরিয়েছি আমি আর বাবা মিলে, ঘুরে চলে এসেছি কোনো কাজ না হয়। তিনটে রান্না এসে আমি করতে বসেছি। মানে ইতিহাস কি, ইতিহাসেও মনে হয় এরকম ঘটনা ঘটেনি যা আমার সঙ্গে ঘটনা ঘটে। যে কোনো জায়গা থেকে ঘুরে আসার পরে আমিই রান্না করব, কারণ আমার হাতে রান্না আমার মা ছাড়া খেতে মা না, আমার হাতে রান্না ছাড়া অন্য হাতে রান্না খাই না, এই রকম ব্যাপার আমার মায়ের। জোরে কথা বলতে পারছি না, যত জোরে কথা বলবো বেশি লাগছে তো, সে কারণে জোরে কথা বলতে পারছি না। তোমরা কিছু মনে করো না, আমি যেভাবে কথা বলছি সেভাবে তোমরা একটু বোঝার চেষ্টা করো। হ্যাঁ, মাঝে সাঝে যদি উল্টোপাল্টা কোনো কথা বলে ফেলি তাহলে ভাববে যে আমার দাঁতের যন্ত্রণা প্রচুর বেশি হয়ে গেছে, তাই জন্য মাথা খারাপ হয়ে এত উল্টোপাল্টা বক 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 করছি। আর এই একটা ঘাড় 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 করতে করতে একটা গাড়ি যাচ্ছে, আওয়াজ শোনাচ্ছি তোমাদের, পাচ্ছ তো? কানের মাথা আমার খেয়ে নিচ্ছে এই গাড়িটা। কিছু জিনিসপত্র নিয়ে বিক্রি করতে বেরিয়েছে, এই আওয়াজে আরও বেশি আমার দাঁতে কিরকির কিরকির করছে, আর এই কিরকির করার জন্য কানে যন্ত্রণা হচ্ছে।
গরমে পচে গেলাম আমি। আর ওইদিকে পাপা পাখা চালিয়ে ঘুমোচ্ছে, কারেন্টটাও আসে না। পাখা চালিয়ে, এমার্জেন্সি পাখা চালিয়ে ঘুমাচ্ছে। আর এখানে মা আমি গরমে পড়ছি। বাইরে একটু ভালো করে হাওয়া দিতে পারে তো 3-4 ঘন্টা ধরে, যতক্ষণ না কারেন্ট আসে। হাওয়া দিচ্ছিল, হাওয়া আসছে, গাছ।
প্রচুর রোদ। দিয়ে নে আলো থাকাকালীন, কেন ওই
কতবার ওপর নিচ করেছি বলো তো?
ও দাঁত নিয়ে শাঁখ বাজাবে না,
এই পাটা যন্ত্রণাটা আবার শুরু হবে।
থাকবি বাড়িতে।
এখানে গামছা নেই,
তুই তো চেয়েছিস গামছা না, ও ঢুকবে মুততে আর হাঁকবে।
এখানে গা ধোয়া যাবে না।
নিচেই যা, এই তো বারান্দার দর আলো পাবি এখন, দুটো জানলা দিয়ে আলো পাবি। এই বেলা যা। আমি তাই ভুচ্চুকে বললাম, দিদিকে বলবি এই বেলা গা ধুয়ে সন্ধ্যেটা দিয়ে নিতে, তাহলে আলো পাবি। বাতি বাথরুমে নিয়ে যাবি না, জানলার ওখানে রাখবি, দেয়ালে কালি উঠবে। ফুলটুসিকে চিনিস বুচ্চু?
হাই মা,
আর হায়, মা এখন বাই হয়ে গেছে।
এই আমি সত্যি ভাবলুম যে পাশে লাইট বন্ধ কর, বন্ধ কর।
ওই এই পোস্টে আসেনি, শুধু এই পোস্টেও এসছে।
একবারেই তো দেখি,
দাস 3 ঘন্টা।
যখন ফোন বাজায় তখনই বলতে হবে।
পোস্টের কারেন্ট চলে এলো, তবু
আমি ওকে বলছি আমার পোল নাম্বার এত,
3 ঘন্টা ধরে আমাদের কারেন্ট নেই।
তোমার বরকে গিয়ে বোঝা, আমি বললেই তো আমি কালাকাল খাবো এক্ষুনি।
আমি বোঝাতে যাবো আমি গোমুখ অশিক্ষিত।
সে টিম যায়, কখন যাবে সেটাও বলেনি।
টিম যায় মানে
কখন
আর কি পারা যায়, 5:45 বাজতে বেজে গেল। দয়া করে কখন লোকজন পাঠাবে, তখন গিয়ে কারেন্টের সাপ্লাই করবে।
ওরা বলছে এই যমজও নয়।
এত মেঘ করেছে আর হাওয়াটাও মাঝে সাঝে দিচ্ছে না।
তুমিও শুনে নেই আমাদের বাড়ি কারেন্ট নেই। শোন,
এত লেট করলে কেন? বোট নিয়েছে না দুটো মিটার, ওই যে নাবানো করে করে ওটা হড়কে গেছে।
তুমি আমি।
তো চান করে এসে অবশেষে বসেছি পাখার তলায়, কারেন্টও এসে গেছে। তো টাটা এভরিওয়ান, টেক কেয়ার।